নমস্কার বন্ধুরা, SB academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের 2025 সালে রয় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, ভলিউম 2, যার পেজ নম্বর 1179 নম্বর পেজ। দেখো পেজটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো পেজটা, এক সেকেন্ড, এই যে 1179, ঠিক আছে, এই পেজটা সলভ করাচ্ছি। তো দেখো একটু নিচের দিকে যাই, তোমাদের এইগুলো দেখানো কর্তব্য আমার, ঠিক আছে। চলো প্রথম প্রশ্ন কি বলেছে। প্রথম প্রশ্ন বলেছে 1.1 বহির্জাত প্রক্রিয়ায় শক্তির মূল উৎস সূর্য। বায়ুর সঞ্চয়ের ফলে গঠিত সমভূমিকে বলে? অ্যান্সার হবে লোয়েজ বলে। কি বলে? লোয়েজ বলে। বায়ুমণ্ডলের যে স্তর থেকে বেতার তরঙ্গগুলি প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে সেটির নাম? অ্যান্সার হবে আয়নোস্ফিয়ার। কী হবে? আয়নোস্ফিয়ার হবে, ঠিক আছে। 1.4-এ সাধারণ অবস্থায় সমুদ্রপৃষ্ঠ আদর্শ বায়ুচাপের পরিমাণ হলো? অ্যান্সার হবে কয়ের অ্যান্সার 1013.25। মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত শাখা হলো? অ্যান্সার হবে আমাদের আগুলহাস। দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হলো? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 24 ঘন্টা 52 মিনিট। কী হবে? 24 ঘন্টা 52 মিনিট। ফ্লাই অ্যাশের প্রধান উৎস হলো? 1.7-এর অ্যান্সার হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাপবিদ্যুৎ কেন্দ্র। কী হবে? তাপবিদ্যুৎ কেন্দ্র হবে। বর্তমানে ভারতের অঙ্গরাজ্যের সংখ্যা 28টি। পরে প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী বাঁধ বা হীরাকুদ উড়িষ্যার যে নদীর উপর গড়ে উঠেছে? অ্যান্সার হবে মহানদী। কী হবে? মহানদী হবে। পরের প্রশ্ন, পার্বত্য অঞ্চলে প্রচুর বৃষ্টিপাতের জন্য গাছের ডালপালা পাতা পচে হিউমাসযুক্ত যে মাটি সৃষ্টি হয় তাকে কি বলে? তাকে পটজল বলে। রেটুন প্রথা প্রয়োগ করে হয় ইক্ষু চাষে। অতিবিরল জনসংখ্যাযুক্ত একটি রাজ্য হল সিকিম।
ইন্দিরা গান্ধী বিমানবন্দর অবস্থিত দিল্লিতে। 1.14-এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। এবার আমি তোমাদের বিভাগ খ সলভ করাবো। শুদ্ধ অশুদ্ধ, যেটা শুদ্ধ হবে সেটা রাইট দেবো, যেটা অশুদ্ধ হবে সেটা কেটে দেবো। তোমরা শুদ্ধ অশুদ্ধ সম্পূর্ণ বাক্যে বা শর্টকাটে লিখবে যেটা লেখা আছে। ওকে, প্রথম প্রশ্ন, কৃষ্ণ নদীর বদ্বীপ পাখির পায়ের মতন। ভুল আছে, কারণ মিসিসিপি নদীর। ওজোন গ্যাস সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে, ঠিক আছে। শীতল স্রোতে প্লাঙ্কটন বেশি থাকে তাই সবুজ বর্ণের হয়, মোটেও না। ভাঙা ইট, কাঠ, বালি ইত্যাদি ইউএস বলে না, মোটেও না। তোমরা জানো ভাঙা মোবাইল, ভাঙা ল্যাপটপ, ভাঙা টিভি, এটাকে ইউএস বলে। 2.15 গাঙ্গেয় বদ্বীপ সমভূমিতে জলাশয় সেচ প্রথা সবচেয়ে বেশি প্রচলিত, এটা ঠিক আছে। পরের প্রশ্ন, শিশু হলো এক প্রকার চিরসবুজ উদ্ভিদ, এটা ঠিক আছে। সিঙ্কোনা হলো এক ধরনের বাগিচা ফসল, এটা কি আছে? ভুল আছে। তো দেখো যেটা ঠিক আছে সেটা রাইট করেছি, যেটা ভুল আছে সেগুলো আমি কেটে দিয়েছি। ওকে, এবার আমি তোমাদের পরের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো সলভ করে দেবো। শূন্যস্থানে 2.1-এ পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহের নাম হলো ল্যাম্বার্ট। লজাওয়ালা আকার, ময়বয় আকার, টরেফ, ল্যাম্বার্ট। আর অনেকে লয়জাওয়ালা আকার, ম ল্যাম্বার্ট, বয় আকার, টয়রেফ লেখে, কোনো সমস্যা নেই। উচ্চতা বৃদ্ধি পেলে ড্যাশ হ্রাস পায়। উচ্চতা বৃদ্ধি পেলে উষ্ণতা হ্রাস পায়। কি পায়? উষ্ণতা হ্রাস পায়, উষ্ণতা হ্রাস পায়। 2.23 জলীয় বাষ্প ঘনীভবনের সময় ড্যাশ তাপ পরিত্যাগ করে, লীনতাপ। চাঁদ ও সূর্যের আকর্ষণে সৃষ্ট জ্বরকে ড্যাশ বলে, তেজ কোটাল বা ভরা কোটাল। তেজ কোটাল না হলে ভরা কোটাল, ঠিক আছে, লিখবে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি, আনাইমুদি। ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অঞ্চল হলো তোমরা আসামের ব্রহ্মপুত্র, অসমের ব্রহ্মপুত্র নদী।
এটা হবে আসামের ব্রহ্মপুত্র নদী। প্রশ্ন, ভারতের একক বৃহত্তম কৃষিভিত্তিক শিল্প হলো? টেক্সটাইল শিল্প লিখতে পারো, কার্পাস বয়ন শিল্প লিখতে পারো, ঠিক আছে। পরের প্রশ্ন 2.3 প্রশ্ন সলভ করাচ্ছি। রাজস্থানে বায়ুর অপসারণের প্রক্রিয়া সৃষ্ট গর্তকে কী বলে? সৃষ্ট গর্তগুলিকে ধান বলে, ধয়াকার নয় ধয়। একটি স্থানীয় বায়ুর নাম কি? লু লিখতে পারো, চিনুক লিখতে পারো, ফন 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 লিখতে পারো। আর সমুদ্রের মধ্যভাগে সৃষ্ট স্রোতবিহীন জলাবর্তনকে কি বলে? শৈবাল সাগর, শৈবাল সাগর বলে, ঠিক আছে। 10 ডিগ্রি চ্যানেল কোন দুটি দ্বীপপুঞ্জকে বিচ্ছিন্ন করে? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করে বা বিচ্ছিন্ন করে। ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? কৃষ্ণ মৃত্তিকা। ভারত আচ্ছা, কয়েকটি উচ্চ ফলনশীল গমের নাম লেখো। কল্যাণ সোনা, সোনালিকা, সোনালিকা 308 I think, Sonalika লিখলে হয়ে যাবে, বা কল্যাণ সোনা। পর প্রশ্ন, কেরাল রাজ্যে নারী পুরুষের অনুপাত কত? 1084:1000। ওকে, পরের প্রশ্ন, আরএফ এর পুরো নাম কি? Representative fraction, REPRESENTATI, representative fraction, FRACTION। Okay, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করেছি। দেখো এবার পরের প্রশ্ন কি বলেছে।
তো দেখো ক্ষয় সীমা হবে সেটা সমুদ্র, এটা অ্যান্সার হবে তড়িৎ চুম্বকীয় বর্ণালী, এটা হবে আছে আমাদের কেরালা, আর এটা আছে জীব বিশ্লেষক হচ্ছিল ব্যাকটেরিয়া। তো মোটামুটি আজকে আমি সেট 5 সলভ করে দিছি, বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য SB academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।